মানে student না, আমি জানি না, উত্তরায় থাকে।
কোন আপু? আপু এটা কিভাবে হলো? এত মসৃণ কিভাবে হলো?
মসৃণ মসৃণ কিভাবে হলো?
আসলে আরে কত বছরের
কোনটা?
কোনটা?
অভিজ্ঞতা।
না, এই যে এটা দেখেন, আমরা দাগ দিছি, এবারে দাগ দিছেন।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
উনি তো এই জন্য টিচার। না, সে তো এই জন্যই তো।
উনি আমাকে কিভাবে বললো?
এই জন্য টিচার।
ইনসাল্ট করে বললেন।
না, তুলিতে রং লাগানোর একটা system আছে I think.
আপু শোনেন, এই যে একই ইয়া দিয়ে দেখেন, আমি হ্যাঁ আপনি একটু দেখেন,
এই যে, এই যে,
হ্যাঁ,
আমারটা দাগ দিব, মসৃণ হবে। হ্যাঁ একদম মসৃণ।
হ্যাঁ, একদম মসৃণ হয়েছে।
হ্যাঁ আর আপনাদেরটা হ্যাঁ, তারপরে হচ্ছে দেখেন, হ্যাঁ তো তুলিটা শিখতে হবে, তুলি চালানো শিখতে হবে, তুলি আপনাকে ডিজাইন করে দিবে, ঠিক আছে?
এই যে বেড়েছে, তারপরে মসৃণ। এবার পারছি। system আছে, তুলিতে কালার লাগানোর system আছে।
জাস্ট হচ্ছে অবশ্যই দেখেন, মানে প্রত্যেকটা মানে আমার কাজ হয়েছে মসৃণ হইতে হবে আপু। আজকে শুধু যা এভাবে করবেন তুলি নিয়ে, হ্যাঁ যা ইচ্ছা তাই করবেন, মানে জাস্ট তুলি চালানো শিখবেন।
দাগ দেওয়া।
হ্যাঁ আজকে যা তুলি চালানো শিখেন, এরপর আমি টেকনিক শিখাই দিব।
পরে নিয়ে যাবো। পড়ালেখা শিওর, তাই না?
এই যে আপু, হ্যাঁ প্র্যাকটিস করতে হবে।
আমি তো কোনো প্র্যাকটিস ট্র্যাকটিস করি না, প্র্যাকটিস করতে হবে তো বাসায় গেলে।
এবং আমি সবসময়
তাইলে আপু আমি কালকে আসবো না, আমি শাড়ি কেমনে পরবো?
সন্ধ্যার পরে পড়াইতে পারবা।
আমি তো ওটাও কিছু, জামাটা কেমন হয়েছে দেখছেন, পচা করে পচা হয়েছে।
হ্যাঁ,
না না পচার ঘরে পচা হয় না কেন, সুন্দর হয়েছে তো,
কেন পচা হবে? ভালোই তো লাগতেছে,
আর 1500 টাকা
সুন্দর তো হয়েছে।
সুন্দর হয়েছে।
1000 দিতে
আচ্ছা আপনি কালকে একটু কষ্ট করে আসেন আপু, কালকে ওই আপুটাও আসবে, কয়টা দিন তো একটু কষ্ট করে আসেন আপু, না হলে আমার হচ্ছে আমার সমস্যা হয়ে যায়, কারণ ওই যে আরো তো অনেক student আছে।
কেমন হয়েছে? হ্যাঁ, মানে ফুল হয় না,
না সুন্দর হয়েছে।
না না, ভালো হয়েছে তো আপু।
হবে আপনি ফুল এটা বড় হয়ে গেছে। এটা বলি নাই, আপনি এটা যখন পাতা করে দিবেন তখন ঠিক হয়ে যাবে।
আমি শোনেন, আপনাদের তো ফার্স্ট ক্লাস, হ্যাঁ এটা তো ফার্স্ট ক্লাস, আপনারা জাস্ট তুলিটা একটু
এটার পাতাটা
বাসায় নাই?
হচ্ছে ইয়া করা শিখেন, এরপর টেকনিক দেখাই দিলে তো আপনারা নিজেরাই সুন্দর করে ডিজাইন করতে পারবেন।
ও, আসবে কখন? হ্যাঁ, আজকে নিয়ে আসবো। ওই যে
আমার এটা কেমন হয়েছে ভিতরে?
না সুন্দর হয়েছে।
ব্যাংকরা আসবে কখন?
হ্যাঁ আমি জাস্ট ব্লেন্ডটা দেখতেছি যে কিরকম হয়।
ও, তাহলে পড়বে না আজকে?
এই তোমরা কি করবা এখন, চলে যাবা? হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি সন্ধ্যায় ম্যাডাম নিয়ে আসবো নি।
আজকে আমরা খাওয়া দাওয়া করেছি না, আমাদের
কখন থাকবেন আন্টি? সন্ধ্যায় মাগরিবের পরে আসবো নি। আচ্ছা আন্টি,
একটু ভিডিও করে
তুলি চালানোটা
এই যে এই দাগ দেওয়ার জন্য জাস্ট
তুলি চাল। আপু অত প্রেশার দিয়ে কাজ করা যাবে না, হ্যাঁ হালকা হাতে, যেন তুলিতে ব্যথা না পায়, ঠিক আছে? অনেক জোরে দেওয়া যাবে না, এটাও খেয়াল রাখতে হবে।
পড়বে না student এখন? আজকে পড়বে?
ঠিক হয়েছে,
ও আচ্ছা,
হবে,
কিন্তু আপুরটা তো সুন্দর।
আজকেই পড়বে।
হবে ইনশাল্লাহ,
না হবে ইনশাল্লাহ,
আজকে আমার পড়াইতে যাওয়ার কথা না, স্টুডেন্টদের কোচিং এ পরীক্ষা।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট টাইম ধরছি যা হয়েছে।
সন্ধ্যার পরে হয়তো নিয়ে যাবো।
এটা আলহামদুলিল্লাহ, যে ফার্স্ট টাইম যা করছেন তাই আলহামদুলিল্লাহ।
মাগরিবের পরে
প্লাস হচ্ছে আমাদের রং
এখন তো মনে হচ্ছে,
আজকে অনেক ভালো লাগছে,
কিন্তু শুকায় যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এখন তো মনে হচ্ছে একটা আর্টের কোর্স করতে হবে।
আজকে অনেক ভালো লাগছে।
আজকে আজকে তো আমরা পার্টি করছি, নুডলস পার্টি।
হ্যাঁ কি
সবই তো পৃথিবী। আমি ফার্স্ট ভর্তি হয়েছি কিন্তু কিছুই পাইনি।
আপনার কি ছোট স্টাইল আছে? আমি আজকে আজকে ভিডিও বানিয়ে কালকে আবার নিয়ে আসতাম।
না ছোট না, ওরে বাবা। ক্লাসের অনেকটা সময় আপনাদের সাথে শেয়ার করলাম। যারা বাণিজ্যিকভাবে block batik, hand paint, skin paint, emboss paint এবং business system course করে স্বাবলম্বী হতে চাচ্ছেন অবশ্যই চলে আসেন। কারণ যারা হচ্ছে আসলেই কিছু করতে চান তারা কিন্তু অবশ্যই বসে থাকেন না, যে কোনোভাবে হোক তারা শুরু করে দেন। মনে রাখবেন, শুরু করলে শুরু হয়ে যাবে। যদি ভাবেন আজকে কালকে পরশু করব, ওটা আর কোনোদিন শুরু হবে না, আপনার স্বপ্ন আপনার স্বপ্নই থেকে যাবে। আর আমাদের course ফিটা কিন্তু 10 তারিখের পরে বেড়ে যাবে, কারণ এখন discount চলতেছে। যেমন অনলাইনে আগে block batik, hand paint, skin paint, emboss paint এবং business system course ছিল 15,000, যেটা আমরা 7,000 করে দিয়েছি। 10 তারিখের পর থেকে কিন্তু course ফি আবার 9,000 হবে। আগে block batik, hand paint, skin paint, emboss paint এবং business system course অফলাইনে ছিল 30,000, সেটা আমরা 14,000 করে দিয়েছিলাম। আপনার 10 তারিখের পর থেকে সেটা কিন্তু আবার হবে 18,000। তো যারা এই discount এ ভর্তি হতে চান অবশ্যই 10 তারিখের মধ্যে ভর্তি হয়ে যাবেন। আর শুরু না করলে শুরু হবে না। যারা ভাবছেন স্বাবলম্বী হয়ে নিজের একটা পরিচয় তৈরি করবেন, প্লিজ শুরু করে দেন। আপনি যদি আজকে বা কালকে পরশু এভাবে ভর্তি হব বা কাজ শিখবো এভাবে ভাবেন, আপনার স্বপ্ন কিন্তু জীবনেও পূর্ণ হবে না। কারণ সময় শুধু আপনি গুনতে থাকবেন, সময়ের মনে সময় চলে যাবে, কাজের কাজ কিছুই হবে না। আমাদের কিন্তু বাংলাদেশের 64 জেলাতে আলহামদুলিল্লাহ student আছে এবং দেশের বাহিরেও আছে। অনলাইনে অফলাইনে দুইভাবেই শিখতে পারবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিব, স্ক্রিনে দেখানো এইটা আমার নাম্বার। আপনারা এসে এবং অনলাইনে দুইভাবে কাজ শিখতে পারবেন। যারা কাজ শিখতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ঢাকা মুগদা আইডিয়াল থেকে একদম কাছে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এসে আপুরা কাজ শিখেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু অনলাইনে student আছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের মূল টার্গেট হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। আমরা ওইভাবে কাজ শিখাই যে কাজটা শিখে আপনারা কিছু করতে পারেন। আমরা যেভাবে কেমিক্যাল তৈরি করি, আমাদের একটা থ্রি পিসে 30, 35, 40, 50 টাকার উপরে খরচ হয় না, কারণ আমরা ওইভাবে করে কেমিক্যাল তৈরি করি। খরচ কমাইতে না পারলে আমাদের লাভের পরিমাণ কিন্তু কমে যাবে, লাভ করতে পারবো না। প্লাস হচ্ছে আমাদের ডিজাইনটা ইউনিক হয়, রংটা টেকসই হয়। আমরা আমার student দের বলি রং উঠাইতে পারলে পুরস্কার। তো আলহামদুলিল্লাহ 15 বছর ধরে নারীদের শিখিয়ে নারী উদ্যোক্তা তৈরি করছি। যারা সত্যিই স্বাবলম্বী হতে চাচ্ছেন, অনেক আপুরা মনে মনে ভাবছেন কিছু করবেন, সত্যি কিছু শুরু করে দেন। শুরু না করলে শুরু হবে না, যেটা বলি সব সময়। তো অবশ্যই সচেতন হন এবং নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে তুলুন, কারণ একটা নারী স্বাবলম্বী না হলে তার সম্মান ধরে রাখা সম্ভব হয় না, কারণ নারীরা প্রতিটা ক্ষেত্রে অবহেলিত, এটা চিরন্তন সত্যি। আপনি নারী, আপনি জানেন, আমি জানি যে আমাদের মূল্যায়ন কতটা করতে করে। তবে আমাদের যদি যোগ্যতা থাকে সেই অনুযায়ী মূল্যায়ন করতে বাধ্য, ঠিক আছে? এইসব কাজ করলে কিন্তু ডিপ্রেশন থাকে না এবং সময়টা সুন্দরভাবে যায়, প্লাস আমরা ইনকাম করতে পারি। তো আমি আছি আপু আপনাদের পাশে, ভয়ের কোনো কারণ নাই। যারা ভয় করছেন যে কাজটা কি ভালো করে শিখতে পারবেন কি না বা কিছু করতে পারবেন কি না, ইনশাআল্লাহ যদি ঠিকঠাক কাজ করতে পারেন অবশ্যই কিছু করতে পারবেন। কারণ এই সব কাজে মানে সফলতা আছে, কারণ কোনো কাজেই যদি লেগে থাকেন অবশ্যই কিছু না কিছু আপনার ফল পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।